আজকে আবার একটা নতুন টপিক নিয়ে একটা ভিডিও আমি বানাচ্ছি। অনেকদিন পরে এরকম টাইপের আরও ভিডিও এলো, তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার নিজের জীবনের একটা মানে আত্ম উপলব্ধি আর কি। তো সেটা হচ্ছে অনেকটা এরকম, আমি যেটা দেখেছি সেটা হচ্ছে তিন ধরনের মানুষ হয়। একটা হচ্ছে যারা সবাইকার সাথে সমানভাবে মিশতে পারে এবং সবাইকার সাথে সমানভাবে কমফোর্ট বোধ করে, সবাইকার সাথে হেসে খেলে কথা বলছে, সবাইকার সাথে সমানভাবে আচরণ করছে, সবাইকার সাথে সেমভাবে কথাবার্তা বলছে এবং সবাইকার সাথেই সে কমফোর্ট জোন ফিল করছে। এটা গেল এক ধরনের লোক। দ্বিতীয়ত যে টাইপটা আছে সেটা হচ্ছে তারা খালি তাদের যে আত্মীয় স্বজন, প্রিয়জন, পরিচিতজন, মানে খুবই best friend, close friend, girlfriend বা বয়ফ্রেন্ড বা প্রেমিক প্রেমিকা। এখানে বয়ফ্রেন্ড এবং প্রেমিকের মধ্যে একটা পার্থক্য আছে আর গার্লফ্রেন্ড এবং প্রেমিকার মধ্যে অনেক পার্থক্য আছে, তো তার জন্য দুটো আলাদা টার্মে ইউজ করলাম। তো বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী বা নিজেদের মা বাবা, আত্মীয় পরিজন, এদের সাথেই বেশি কমফোর্ট ফিল করে। আদার্স যারা আছে তাদের সাথে খুব একটা বেশি কমফোর্ট ফিল করে না এবং তাদের সাথে যখন তারা থাকে তখন তারা চুপচাপ থাকতেই বেশি পছন্দ করে। কিন্তু যখনই তারা এই সমস্ত পরিধির মধ্যে চলে এলো, অর্থাৎ নিজেদের পরিচিত লেভেলের মধ্যে চলে এলো, তখনই তারা তাদের সঙ্গে কমফোর্ট হয়ে যায়, তখন তাদের আলাদা একটা চেহারা ধরা পড়ে। এটা গেল দ্বিতীয়। তৃতীয় যে টাইপের লোক আছে তারা হচ্ছে অনলি নিজের সাথেই নিজে ভালো থাকতে পারে, অন্য কারোর সাথে তারা কিন্তু বিশেষ কিছু কমফোর্ট ফিল করে না। অর্থাৎ নিজেকে নিয়েই থাকে, নিজস্ব একটা জগৎ আছে, নিজের জগতের বাইরে তারা অন্য কাউকে আর চেনে না। না নিজের মা বাবার সাথে বেশি ক্লোজ, না নিজের দাদা সাথে বেশি ক্লোজ, না নিজের পরিবারবর্গের সাথে বেশি ক্লোজ, না নিজের প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে বেশি মেশে। এদের কিন্তু বেস্ট ফ্রেন্ড বা ক্লোজ ফ্রেন্ড অনেক কম থাকে বা প্রায় থাকে না বললেই চলে, কারণ এদের নিজস্ব একটা জগৎ থাকে এবং তারা সেই জগতের মধ্যেই, সেই হাইপোথেটিক্যাল জগতের মধ্যেই বেঁচে থাকতে বেশি ভালোবাসে। এখন ঘটনা হলো, এই তিন শ্রেণীর লোকের মধ্যে কোনো শ্রেণীর সাথে কোনো শ্রেণীর যদি কোনো ধরনের রিলেশন গঠন হয় বা তাদের সাথে যদি বৈবাহিক সম্পর্ক স্থাপন হয়, তাহলেই কিন্তু সমস্যার সূত্রপাত ঘটে। যদি মনে করুন প্রথম শ্রেণীর সাথে দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর সাথে এই তৃতীয় শ্রেণী বা তৃতীয় সাথে প্রথম শ্রেণীর যদি কোনো ধরনের কোনো রিলেশন গঠন হয়, যদি তার মধ্যে বিবাহ সূত্রে আবদ্ধ হয়, তাহলে কিন্তু সমস্যার সূত্রপাত হয়।
তখন একমাত্র একটাই সলিউশন কাজে আসে, সেটা হলো পাশে যে আছে, অর্থাৎ তার যে প্রেমিকা অথবা তার যে প্রেমিক, তার এই যে লয়ালিটি, তার যে বিশ্বস্ততা এবং তার এই যে পাশে থাকার প্রবল ইচ্ছা, কোনো কিছুই হয়ে যাক কিন্তু সে তাকে ছেড়ে যায় না, এই যে একটা স্ট্রং পাশে থেকে যাওয়ার মানসিকতা, অর্থাৎ যতই তাকে ভুল বোঝানো হোক, যতই তাদের তাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হোক, যতই তাদের মধ্যে ঝগড়াঝাঁটি হোক, যাই কিছু হয়ে যাক না কেন, তাদের মধ্যে এই যে একটা স্ট্রং বন্ডিং, এটাই একমাত্র এটাকে টিকিয়ে রাখতে পারে। তাই বলছি, ভালোবাসাতে সব কিছু সম্ভব। তাই ভালোবাসার সঠিক মানুষটাকে খুঁজে বের করার চেষ্টা করুন এবং যারা ভালোবাসার লয়ালিটি নিয়ে কোশ্চেন তুলে, যারা ভালোবাসার উপরে যাদের আস্থা নেই, সেই সমস্ত মানুষগুলোকে জীবনের পরিধি থেকে সারা জীবনের জন্য সরিয়ে দিন। তাদের সাথে মেলামেশা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।